বাবা, তোমার অধম রে তোমার কাছে লইয়া যাও। বাবা, তোমার অধম রে তোমার কাছে লইয়া যাও। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা মোর অন্তরে। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা মোর অন্তরে। আরে তুমি বিনে কে বুঝিবে, আরে তুমি বিনে কে বুঝিবে আমার মনের জ্বালা রে বাবা। তোমার শরীফ রে তোমার কাছে লইয়া যাও বাবা, তোমার পাপি রে তোমার কাছে লইয়া যাও। তুমি বিনে কে বুঝিবে, তুমি বিনে কে বুঝিবে আমার মনের জ্বালা রে বাবা। তোমার অধম রে তোমার কাছে লইয়া যাও। নগরে বন্দরে ঘুরি মনের দুঃখ লইয়া, মেহেদি ভাই রে, নগরে নগরে ঘুরি মনের দুঃখ লইয়া। আরে কে আমারে দেয় না রে সান্ত্বনা, আরে কেউ আমারে দেয় না রে সান্ত্বনা, সকলে দেয় বেদনা। শরীফ রে তোমার কাছে লইয়া যাও।